বন্ধুরা, আজ আমরা এমন একজনের গল্প শুনতে এসেছি যার নামের আগে কোনো রাজকীয় তকমা ছিল না, যার জন্ম কোনো চলচ্চিত্রের পরিবারে হয়নি। তিনি কেবল স্বপ্ন দেখতে জানতেন আর সেই স্বপ্নকে সত্যি করার জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। তিনি হলেন শাহরুখ খান, যিনি প্রমাণ করেছেন স্বপ্ন দেখার সাহস থাকলে এই দুনিয়ার সব কিছু জয় করা সম্ভব। শাহরুখ খানের গল্প শুরু হয় দিল্লির এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে। তার আসল নাম শাহরুখ, যার অর্থ রাজার মুখ। কিন্তু এই নামের অর্থ তিনি তখনও জানতেন না। ছোটবেলায় তিনি ছিলেন খুব চটপটে, মেধাবী এবং প্রাণবন্ত। কিন্তু তার জীবনে খুব অল্প বয়সে নেমে আসে এক গভীর অন্ধকার। মাত্র 15 বছর বয়সে তিনি হারান তার বাবাকে, আর তার কিছু বছর পরেই হারান তার সবচেয়ে বড় সমর্থক তার মাকে। হঠাৎ করেই জীবনের সব আলো যেন নিভে গেল। সেই সময় তিনি বুঝেছিলেন, জীবনে সফল হতে হলে তার একমাত্র ভরসা হলো নিজে। তিনি মায়ের কবরের পাশে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছিলেন, একদিন তিনি এমন কিছু করবেন যেন তার মা বাবা স্বর্গ থেকে তাকে দেখে গর্বিত হতে পারে। স্বপ্ন পূরণের জন্য পকেটে সামান্য কিছু টাকা নিয়ে শাহরুখ গেলেন মুম্বাই, স্বপ্ননগরী। কিন্তু মুম্বাই কাউকেই সহজ জায়গা দেয় না। থাকার জায়গা নেই, পরিচিত কেউ নেই। শুরুতে তিনি ছোট ছোট চরিত্রে অভিনয় শুরু করেন টেলিভিশন সিরিয়ালে, যেমন ফৌজি এবং সার্কাস। সেই সময় তার এক বন্ধু মজা করে তাকে বলেছিলেন, শাহরুখ, তুমি তো দেখতে ততটা সুন্দর নও, আর তোমার হাসিটা কেমন যেন অদ্ভুত, তুমি কি পারবে টিকে থাকতে? কিন্তু শাহরুখ উত্তর দিয়েছিলেন, আমি হাসতে জানি, আর এই হাসি দিয়ে আমি কোটি মানুষের হৃদয় জয় করব। কৌতূহলের বিষয় হলো, আজ যিনি রোমান্সের রাজা, তিনি তার ক্যারিয়ারের শুরুতে পরিচিত হয়েছিলেন একজন খলনায়ক হিসেবে। ডর ছবিতে তার তোতলামো করা সংলাপ, কে কে কিরান কিংবা বাজিগার ছবিতে তার নেতিবাচক ভূমিকা বলিউডকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু এরপর এলো সেই ঐতিহাসিক মোড়, 1995 সালের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এই সিনেমাটা তাকে কেবল একজন অভিনেতা থেকে রোমান্সের আইকন বানিয়ে দিল। তার চোখের সেই বেদনা আর মায়াবী হাসি, যা একসময় তার দুর্বলতা ছিল, সেটাই হয়ে উঠল তার সবচেয়ে বড় শক্তি। তিনি প্রমাণ করলেন, ভালো খারাপ দুটো চরিত্রেই তিনি সমান পারদর্শী। আজ শাহরুখ খান বিশ্বজুড়ে পরিচিত এক সফল তারকা হিসেবে। তার বিলাসবহুল বাড়ি মান্নাত এর সামনে প্রতিদিন হাজার হাজার ভক্ত ভিড় করে শুধু এক ঝলক দেখার জন্য। কিন্তু এই সাফল্যের নেপথ্যে আছে তার পরিবার, তার স্ত্রী গৌরী। শাহরুখ একবার বলেছিলেন, আমি যেটুকু অর্জন করেছি তার সব কিছুর পিছনে রয়েছে আমার পরিবারের সমর্থন। আমার স্ত্রী আমাকে বিশ্বাস করেছিলেন যখন আমার পকেটে কিছুই ছিল না। তিনি আজও প্রতিটি মঞ্চে তার বাবা মায়ের প্রতিজ্ঞা পূরণ করে চলেছেন। তার প্রতিটি সফলতাই হলো সেই সাধারণ ছেলেটির বিজয়, যে একদিন একাকী দাঁড়িয়ে স্বপ্ন দেখেছিল।
শাহরুখ খান আমাদের শিখিয়েছেন, জীবনের যে কোনো কঠিন সময়েও আশা হারানো উচিত নয়। তিনি প্রমাণ করেছেন, আপনার নাম, আপনার চেহারা বা আপনার পারিবারিক পটভূমি কোনো ব্যাপার নয়। যদি আপনার হৃদয়ে আগুন থাকে এবং আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকেন, তবে একদিন আপনি আপনার নিজের জগতের বাদশা হতে পারেন। তাই যখনই আপনার স্বপ্ন পূরণ কঠিন মনে হবে, মনে রাখবেন দিল্লির সেই সাধারণ ছেলেটির কথা, যে আজও মুম্বাইয়ের চূড়ায় দাঁড়িয়ে লাখো মানুষকে স্বপ্ন দেখতে শেখায়।